Hey guys, আসসালামু আলাইকুম, this is Atik, welcome to B D seven Atik. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন ভিডিওতে হাজির করলাম আমরা। তো আজকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে ভিডিওটি কি নিয়ে আসতেছে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টারভিউ দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তো গাইস, বরাবরের মতো আমরা রেডি করবো সেই বিখ্যাত কুখ্যাত পিকে। তো চলো পিকে যাওয়া যাক। আমাদের সাথে কিন্তু আছে Sana boss, Zisan vai Yt এবং কি জুন পুষার আর আমি। আমার আইডি কিন্তু নাম চেঞ্জ করা হয়েছে, টুটুল ভাই দেওয়া হয়েছে, কারণ আমার আইডি প্লেয়ার টুটুল ভাই, ওই জন্য আমি আইডি নাম চেঞ্জ করছি, ও কিছুদিন রাখবে বলে। তো চলো সাইডে এনিমি আছে, ঘরের মধ্যে যাই হালকা পাতলা একটা লুট নিয়ে নিই। গাইস পিছনে কিন্তু ফাইট করতেছে, সামনে ম্যাক্স সেভেনটা নিয়ে সামনে রাশ করে দেওয়া যাক। তো চলো যেতে যেতে পথে সামনে ওয়াল ভাই, সাইডে এনিমি যাইতেছে, এক শট এক শট ভাই, আরেকটা শট ডাউন। তো আমরা ফার্স্ট অফ অল আমাদের কিলটা আগে কনফার্ম করি, তারপর সামনের দিকে যাওয়া যাক। এদিকে কিন্তু জিসান ভাই কিলের উপর আছে, কিল করতে আছে করতে আছে। সামনে কিন্তু Sana boss একজন করে ডাউন করলো। আমরা যাই লুটটা নিয়ে পটাপট সামনের দিকে আগা-, আগানো যাক। ব্যাপার না, সামনে দিকে বাই বাই। তো চলো ব্যাপার না, কোনো ব্যাপার না, চান্দুরে দেখে নিবো। ভাই একটু মাথাটা বার করো। Hello how are you bro? চাচা ভাই এটা কোনো কথা কি মারতেছে? ওয়েট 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 ভাই, ওয়ান শট, এক শটে পিলার ছিল ভাই। Down down down. তো গাইস আমরা পটাপট মেডিটা করে সামনের দিকে আগা যাক, কারণ আমাদের এসপি অবস্থা পুরো একদম নাজেহাল করে ফেলাইছে। তো চলো গাইস সামনে ড্রোন মারতেছে, পিকে মনে হয় এনিমি নাই। চলো আমরা একটু বিমা শক্তির দিকে যাওয়া যাক। গাইস সামনে এনিমি, তো চলো নিচের দিকে নামা যাক। আমার টিমমেট ডাউন, এটা কোনো কথা ভাই? কোন পাশ দিয়ে মারতেছে? একটা সামনে একটা সাইডে। চলো আগে সামনেটা দেখি।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো গাইস ব্যাপার না, হ্যাকারের মতো মার দিলাম। গাইস সাইড সাইডে আর একটা, এটা এটা কোনো কথা bro? Full damage, one shot one shot bye down. ব্যাপার না, পটাপট আমরা কিল্লা দিয়ে সামনের দিকে যাওয়া যাক। আমাদের এখনো চল্লিশটা এনিমি অ্যালাইভ, তার মধ্যে থ্রি কিল ডান। তো চলো আমাদের টিমমেটের নামাই দিছে। টকেন মকেন ভাই ভাই আমার হেলমেট ভেস্ট কোনো কিছু নাই, এটা কোনো কথা ব্রো? ওয়েট দেখতেছি, ওয়েট দাঁড়া, এখানে vest আর হেলমেটটা কিনে নিই।
Close your eyes right now.
ভাই একটু দাঁড়াও, তোমার ব্যবস্থা নিতেছি। হালকা এখানে আমরা এসপি করে সামনেটা রাশ দিমু। চলো বাইরে হওয়া যাক।
This is perfectly normal,
ভাই তুমি কই? Hello bro, how are you? ভাই ভাই এখানে কয়টা ভাই? চলো কিলা দিয়ে দিলাম।
accustomed to the idea,
সাইডে আরো অনেক আছে ভাই। এখানে কয়টা এনিমি ভাই?
and your brain is just now.
এটা কোনো কথা? চলো এখানে হালকা পাতলা লুট নিয়ে সামনে যাওয়া যাক।
You will find yourself
maybe এখানে দুইটা enemy আছে, এ পাশে একটা ভাই, ও পাশে একটা। দাঁড়াও ভাই দেখতেছি, wait.
rest for a while.
Hello bro, how are you? আসো। কোন দিকে যায় ভাই? কোন কই কই তোমরা?
You know the classes.
উপরে পালাচ্ছে ভাই, ডাউন।
You know completely.
আরেকটা আছে মেবি উপরে, ওয়াল মারছে। চলো যাওয়া যাক ভাই, লাস্ট ওয়ান মনে হয়।
ভাই কোথায় যাইতেছে? Hello bro.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো গাইস কোনো ব্যাপার না, পিছনে পিছনেরটা কিলার দিই ভাই, পিছন থেকে আরেকটা, এটা কোনো কথা ভাই, এখানে মেন কয়টা? তো চলো এটা কিলার দিই। আমাদের জিসান ভাই কিন্তু আসতেছে এখানে কিল চুরি করার জন্য, দেখতেছে কিল নাই। তো চলো এখানকার সব কিল ক্লিয়ার দিয়ে আমরা সামনের দিকে যাই। তো সামনের দিকে মনে হয় এনিমি আছে মেবি ওদিক সামনে। ভাই আমরা গাড়ি নিয়ে একটু ভিডিওটা কাট করে দিলাম, গাড়ি নিয়ে আসে ভাই এনিমি ডাউন। ভাই এখানে কয়টা এনিমি ভাই? ভাই একটা কোনো কথা ভাই, পুরা লাল। চলো সাইডে আরেকটা আছে ভাই, এখানে কয়টা আসতেছে ভাই? এখানে থার্ড পার্টি না ফোর পার্টি এখানে? চলো ব্যাপার না, এটাও রাশ করে দেওয়া যাক। ভাই ড্যামেজ আছে ভাই, গাড়ি নিয়ে ভাগতেছে। ওয়েট, কই যাইতেছো তুমি? ওয়েট ওয়েট ডাউন ভাই। এখন এই টিমমেট কিন্তু কিল চুরি করে নিচ্ছে। পটাপট কিলার দিকে সামনের দিকে যাওয়া যায় ভাই। এখানে কিন্তু ড্রোনে দেখতে পাচ্ছি আরও এখানে এনিমি আছে। চলো এখানে জিসান ভাই উড়াধুরা কিল করতেছে, সাইডেটা আমরা দেখি। ওয়েট, এখানে হালকা পাতলা লুট নিয়ে নিই। তার মধ্যে ধরতে গেলে আমাদের নয়টা কিল হয়ে গেছে ভাই। এখানে দুইটা এদিক দিয়ে আসতেছে। আচ্ছা ওয়েট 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 ফর ভাই কোন দিকে ভাগতে ভাই? রেড আরেকটা সাইড থেকে ধরতেছে ভাই। এটা কোনো কথা ভাই, এখনই ডাউন হয়ে যেতাম ভাই। আসো কই তুমি? Hello bro, how are you? মাথাটা বাইর করো ভাই, স্কার দিয়ে জুম করে যাও। সামনে বোতাম করে মেবি আছে। তো চলো আমরা এখানে হালকা এখানে লুটটা নিই। ভাই ভাই মারতেছে। তো চলো আমরা বেশি দেরি না করে সামনের দিকে যাওয়া যাক। আমাদের এখানে কিন্তু kill maybe ten kill done. Teammate এখানে উড়াধুরা লুট করতেছে। সামনে মেবি গাড়ি, আমরা গাড়িটা নিয়ে সামনের দিকে একটু রওনা দিব। তো চলো, hello bro, how are you? ভাই এনিমি আছে নাকি? হ্যালো, একটু ভিডিওটা কাট করে দিলাম। এখানে জোন পুষার আমরা টোকেনটা দিয়ে একটু সামনের দিকে যাব। হ্যাঙ্গারে চলে যাবো আমরা এখন। হ্যাঙ্গার বাই সাইডে এনিমি মনে হচ্ছে আমার ওখানে, লাভের ওখানে ভাই রেড। চলো বিডি সেন্টার আসিফ ভাই রে আমরা নক করে দিছি স্কার দিয়া। ভিডিওটা কাট করতে এখানে কিন্তু সাইডে আমাদের এদের প্লেয়ার রাশ দিতেছে এনিমিরে। ভাই ড্যামেজ আছে, ওয়ান শট ভাই। কিলটা চুরি করে না, কিলটা চুরি করে না ভাই। ভাই এটা অবশেষে কিলটা আমরা পাইলাম, ব্যাপার না। চলো সামনের দিকে যাওয়া যাক। ক্লক টাওয়ারে ভিডিওটা একটু কাট করে দিতেছে, এনিমি ডাউন ভাই, কারণ বেশি দেখতে দেখতে তোমরা বোরিং লাগে যাবা। তো আমাদের মেবি এখানে চোদ্দো কিল ডান ভাই। এখানে জুনপুষার গাড়িটা ফাটে গেছে। ওয়েট ভাই কি মারতেছি।
Relax and take notes while I.
তো চলো এখানে কিন্তু আমাদের টিমমেট বলতেছে কিল ছাড়ো কিল ছাড়ো। তো আমরা একটু লাভ লোল ইমোট মারা দিই ভাই। ওদের কিল কিল কিন্তু কম আছে আমাদের ভাই। এর মধ্যে জিসান ভাই ওয়াইটি ডাউন, সানাবাজ কিন্তু এনিমিটা মারা দিল। আমাদের কিন্তু মেবি আটটা এনিমি আছে, তার মধ্যে পনেরো কিল ডান। এখানে কিলের প্রতিযোগিতা চলতেছে, কে বেশি কিল করতে পারে। তো চলো এটা নামাই দিছে ভাই। এখনো কিন্তু এনিমি নামাইতেছে ভাই, এদের নামতেছে ভাই। হেড খাইছে, কিলে চুরি করিও না ভাই। ড্যামেজ এটা মারতে পারলাম না, কিল ছাড়তে বলতেছে ওই জন্য যাইতে দিলাম, যাও।
Sana boss ডাউন করে ভাই কিলার দিয়ে দিল, এটা কোনো কথা ব্রো? কয়টায় নামছে, কয়টারে নামাইছে ভাই? চলো উপরের দিকে যাওয়া যাক, উপরে ওয়াল মারতেছে মেবি। জিসান ভাই রাজ দিতে চলে গেছে, বেশি দেরি না করে চলো মারা যাক। ভাই কোন দিক দিয়ে মারতেছে, এটা কোনো কথা ব্রো? কোন পাশ কোন পাশ দিয়ে মারতেছে ভাই? জিসান ভাইয়ের অবস্থা, জিসান ভাই অবস্থা টাইট করে দিছে, একটা ডাউন করছে ভাই। জিসান ভাই ডাউন ভাই, এক শট ভাই, কত ড্যামেজ লাগে এগুলো ভাই। তার মধ্যে এইদিকে আরেকটা চলে আসছে, ফটাফট এদিকে কিলার দিয়ে দিই ভাই। একটু সাইডে যাওয়া যাক, পিছনে কিন্তু মেন আরেকটা আছে মেবি, দুইটা এনিমি আছে আর আমরা দুইজন আছি। ওদের কিন্তু নামা দিচ্ছে জোন পুষা, ওরা আবারও ডাউন। চলো ভাই কি মারলাম এটা। তো চলো পটাপট আরেক কিলার দিয়ে দিই। ওর টিমমেট মানে রিভাইভ দিচ্ছে, না না দেয় নাই। আমার টিমমেট বলতেছে রিভাইভ রিভাইভ, ভাই ওর কিল লাগবো, কারণ আমাদের সতেরোটা কিল ডান হয়ে গেছে। চলো আমরা রিভাইভ ধরি, জিসান ভাই মনে হয় কিলটা নিব। অবশেষে ম্যাচ বুইয়া। তো হ্যালো ব্রাদার, তোমাদের কাছে গেম প্লেটা আমার কেমন লাগছে এবং কি কিলের প্রতিযোগিতা কিন্তু আমরা প্রথম হয়েছে ওইখানে তিনজনের মধ্যে আমাদের কিলটা সবচেয়ে হাইস্ট কিল ছিল আমাদের ম্যাচে। তো তোমরা সকলে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের সতেরোটা কিল এবং কি জিসান ভাইয়ের দশটা কিল, সানা বসের আটটা কিল এবং কি জোন পুষে আমাদের জিরো কিল। তো আজকের মতো ভালো থাকো প্রিয়, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এতক্ষণে ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।